হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি doctor S M Nurul Alam, স্বাস্থ্য বিষয়ক নানা ধরনের পরামর্শ নিয়ে Health Fix বিডির পক্ষ থেকে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে আপনার কি করলে আপনি আপনার যৌন ক্ষমতা ফিরে পেতে পারেন খুব সহজে, কোনো ওষুধ ছাড়া, কোনো ধরনের টাকা খরচ ছাড়া। সেটাই আমি আপনাদের সাথে এই পর্বে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তবে যাওয়ার আগে একটা কথা বলি, যদি আমাদের এই চ্যানেলটা আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখবেন। এটাতে আপনারই সুবিধা হবে, কারণ পরবর্তী ভিডিওটা পাবলিশড হওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যৌন জীবন এমন একটা জীবন যেটা একদম গড গিফটেড, আল্লাহ প্রদত্ত একটা জীবন। এই জীবনে যদি সুখ এবং শান্তি আপনি পেতে চান, আপনাকে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে। জীবনকে অনেক বেশি সচেতনতার মধ্যে দিয়ে সামনে এগোতে হবে। আপনার যৌন জীবন পুরোপুরি নিয়ন্ত্রণ করে আপনার নিজের হাতে। আপনি যদি চান তাহলে আপনার যৌন জীবনকে অনেক বেশি সুন্দর করতে পারেন। আর সেটার অনেকগুলো পয়েন্ট রয়েছে, তার মধ্যে চার নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এর আগে আরও তিনটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করেছিলাম। যদি সেই ভিডিওটা দেখে না থাকেন, আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। বন্ধুরা, আপনার যৌন জীবনকে সুন্দর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে খাদ্য। অর্থাৎ শুধু খাদ্য না, খাদ্যর মধ্যে আবার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কুখাদ্য, একটা হচ্ছে সুখাদ্য, অর্থাৎ পুষ্টিকর খাদ্য। আপনার যৌন জীবন সুন্দর করার জন্য পুষ্টিকর খাদ্যটাই জরুরি। উগ্র খাবার, বাজে খাবার, তেল কষানো খাবার, তেল চিটচিটে খাবার, এই ধরনের খাবার যারা নিয়মিত গ্রহণ করেন তারা ভাই নেশার থেকে কোনো অংশে কম ক্ষতি করছেন না নিজের শরীরে। তো বন্ধুরা, এই পুষ্টিকর খাবার যদি আপনারা নিয়মিত খান তাহলে এর থেকে ভালো উপায় আর হতেই পারে না আপনার যৌন জীবন ফিরে পাওয়ার। পুষ্টিকর খাবার যদি আপনি গ্রহণ করেন, আপনার যৌন শক্তি অনেক গুণে বৃদ্ধি পাবে এবং আপনার যৌবনও ফিরে পাবে।
সব খাবারে আপনার কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি খাবার, পুষ্টিগুণ রয়েছে, তবে কোন খাবারে কোন ধরনের পুষ্টিগুণ রয়েছে সেটা আপনার জানা থাকতে হবে। আর সেটা যদি জানা থাকে তাহলে আপনি আপনার পুষ্টিকর খাবারগুলো নির্বাচন করতে পারবেন আপনার খাওয়ার জন্য। আপনার এই ধরনের সেক্স লাইফের জন্য আপনার পুষ্টিকর খাবারটা আপনি যদি বেছে বেছে খান তাহলে দেখা যাবে যে তিন থেকে ছয় মাসের ভিতরে আপনার যৌন জীবন স্বাভাবিক হয়ে গেছে। চলুন একটু দেখে নেই যে কি কি জিনিস রয়েছে যেগুলো আসলে আমার যৌন জীবনকে সুন্দর করতে পারে। তার মধ্যে যে কোনো ধরনের বিচি, অর্থাৎ বিন, আপনি যে কোনো ধরনের বিচি খেতে পারেন। সেটা কাঁঠালের বিচিও হতে পারে, সিমের বিচিও হতে পারে, কুমড়োর বিচিও হতে পারে, আবার বাদাম হতে পারে, যে কোনো ধরনের বাদাম। ঝিনুক, যদিও আমাদের ইসলাম ধর্মে ঝিনুকের কথা কেউ বলছে মাকরু, কেউ বলছে মানে অন্য কিছু, বিভিন্ন লেভেল বলছে, আমি আসলে ওই পয়েন্টে যাচ্ছি না। তবে মুসলিম অনেক দেশেই আসলে ঝিনুকটা খেয়ে থাকে। ঝিনুকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যেটা আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারে।
বন্ধুরা।
আনার, আনার কিন্তু খুব ভালো একটা ফল আপনার রক্তকে তৈরি করার জন্য। আপনি আনারটা নিয়মিত খেতে পারেন। পাশাপাশি হচ্ছে ডার্ক চকলেট, ডার্ক চকলেটটা আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য অনেক বেশি উপকারী। রসুন, মধু, অর্থাৎ মিক্স মধু, যেই মধুগুলো বিভিন্ন ফুল থেকে সংগ্রহ করা হয়, এই ধরনের মধুগুলো যদি আপনারা খেতে পারেন অনেক উপকার হবে। টমেটো, টমেটো খেতে পারেন সালাদ বানিয়ে, চাটনি করে। এরপরে নিয়মিত আমরা খাই, যেমন ডিম, ডিমটা আমরা ভাজা না খেয়ে সিদ্ধ খাই, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার কফি খেতে পারেন, তবে চিনি ছাড়া, দুধ ছাড়া ডার্ক কফিটা খাওয়ার চেষ্টা করবেন, এটা অনেক বেশি উপকার হবে। জয়ফল, কলা এবং হচ্ছে ভিটামিন সি জাতীয় যে কোনো ধরনের ফল, গরুর মাংসটা খেতে পারেন। তবে বন্ধুরা, যাদের অ্যালার্জি রয়েছে গরুর মাংস এবং ঝিনুকটা অ্যাভয়েড করবেন, কারণ এটা কিন্তু আপনার অ্যালার্জি থাকলে এটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খাবারগুলো আপনারা যদি একটু নিয়মিত খাওয়ার চেষ্টা করেন, আপনারা অতি দ্রুত আপনার যৌন রোগ থেকে মুক্তি পেতে পারেন। আরেকটা বিষয় বন্ধুরা, যদি আপনারা এই খাবারগুলোও খাচ্ছেন পাশাপাশি উগ্র খাবারও খাচ্ছেন, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আপনারা চেষ্টা করবেন এই খাবারগুলোর পাশাপাশি শুকনা মরিচে যত তরকারি রয়েছে এগুলোকে অ্যাভয়েড করা, অ্যালার্জিযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করা এবং হচ্ছে তেল চর্বি জাতীয় কষানো খাবার, মাখানো খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার অ্যাভয়েড করা। তাহলে আপনারা এই খাবারগুলো অ্যাভয়েড করবেন এবং আমি যে খাবারের তালিকাগুলো বললাম এই খাবারগুলোর সাথে আরও কিছু খাবার, সবজি, যে কোনো ধরনের সবজি আপনি অ্যাড করতে পারেন এবং খেতে পারেন। এটা করলে আপনার অতি দ্রুত আপনি রোগের সমাধান আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার রোগটা খুব এক্সট্রিম পর্যায়ে হয়, আপনাকে চিকিৎসা নেওয়ারই প্রয়োজন হয়, তবে সেটা কোনো আনাড়ি চিকিৎসকের কাছ থেকে নয়, অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের কাছ থেকে আপনি ওষুধ খেতে পারেন। এবং সেই চিকিৎসক কেমন হবে সেটাও আমি আপনাকে একটু বলে দিচ্ছি। চিকিৎসক অবশ্যই আপনাকে একটা মেডিসিন দিবে এবং আপনার একটা পূর্ণাঙ্গ কেস টেকিং করবে এবং হচ্ছে আপনাকে সাদৃশ্য করে অনেক সময় নিয়ে দেখবে, আপনার লক্ষণগুলো সংগ্রহ করবে, এরপর আপনাকে ওষুধ দিবে। পাশাপাশি ওনার ওনার রেজিস্ট্রেশন রয়েছে কিনা, উনি একজন সার্টিফাইড ডাক্তার কিনা, সেটাও আপনাকে খেয়াল করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, ফিরবো নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।